আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। মাটির হাঁড়িতে যাই রান্না করা হোক না কেন তার টেস্টই অনেক ভালো হয়। আজ আমি মাটির হাঁড়িতে ফুলকপির একটি রেসিপি তৈরি করব। ঝটপট ফুলকপির এই রেসিপিটি তৈরি করা যাবে খুব সহজেই। বন্ধুরা, ফুলকপিগুলো আগে থেকেই ফুলে রেখেছি আর আমি নিয়েছি দেশি ফুলকপি। দেশি ফুলকপি এগুলো কিভাবে বুঝতে পারবো? এরকম ছোট ছোট ফুলের অংশ থাকবে। ফুলকপির আঁশ ফেলে দিচ্ছি। এবার টুকরো করছি। দেখুন কতটা ছোট করে টুকরো করেছি, যতটা পারা যায় ছোট টুকরো করেছি। টুকরো করা ফুলকপিগুলো রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে চার কোষ রসুন নিয়েছি। এবার খুব ছোট করে কুচিয়ে নিচ্ছি। আদাও নিয়েছি এক ইঞ্চির মতো এক টুকরো। আদাও সেই একই রকম করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজও চারটি খোসা ছাড়িয়ে রেখেছি, সেই কিউব কুচি করেই নিলাম। প্রথমে বলেছি মাটির হাঁড়িতে রান্না করব। দইয়ের হাঁড়ি ছিল, ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। গতকাল রান্না করে খেয়েছি। মাটির হাঁড়ি রান্নার মজাই আলাদা, তাই আপনাদের আজ আমি ফুলকপির রেসিপি শেয়ার করছি। চুলা ধরালাম। প্রথমে চুলার আঁচ অনেকটা বাড়িয়ে দেব না, এইরকম আঁচে রেখে পাত্রটি গরম করে নিচ্ছি। তিন চার মিনিট রেখেছি, পাত্র গরম হয়েছে। দিলাম তেল দুই টেবিল চামচ। তেলও গরম হয়েছে। দিচ্ছি চারটি শুকনো মরিচ। শুকনো মরিচ টুকরো করে দিলাম না কেন জানিয়ে দেব। একটু নেড়ে দিলাম। আরও দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। দিলাম রসুন কুচি, আবার দিলাম আদা কুচি। এবার শুধু নেড়ে চেড়ে যাওয়া। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম অর্ধেকটা। পেঁয়াজ টুকরো করার পর আধা কাপের বেশি হয়েছে। এবার সব কিছু মিশিয়ে নরম করে নিচ্ছি। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমানো আছে। এর মধ্যে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে সব কিছু মিলিয়ে। এবার দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। ফুলকপি থেকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আগে যা বলেছিলাম শুকনা মরিচের কথা, শুকনা মরিচ যদি টুকরো করে দিই তবে কি হবে জানেন? ফুলকপিগুলো লালচে হয়ে যাবে, সেই জন্য টুকরো করে দেওয়া হয়নি। দিলাম এক চা চামচের কম লবণ। ফুলকপি কমে যাবে অনেকটা। ফুলকপির এই রেসিপিটি পোলাও দিয়ে অনেক ভালো হবে খেতে। এর মধ্যে দিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো। ঢেকে দিলাম, দুই তিন মিনিট পর ফিরলাম। ফুলকপি রান্না হতে খুব বেশি সময় লাগবে না। মাটির পাত্রের জন্য ঘ্রাণও খুব সুন্দর বের হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি নাড়ছি আর আপনারাও দেখতে পাচ্ছেন কতটা কমে গিয়েছে এর মধ্যেই। ভালোভাবে নেড়ে আবারও ঢেকে দিলাম। দুই মিনিটের জন্য রেখেছিলাম। পোড়া যেন লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি আরও একটু জিনিস দিয়েছি, তা দেখানো হয়নি। ঘি দিয়েছি এক টেবিল চামচ।
সাথে দিলাম ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ। তাতে করে ঘ্রাণ বের হচ্ছে কীরকম তা না হয় আপনারাই বলবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়েও দিলাম। আমাদের রান্নাও শেষ হলো। এবার গরম গরম পরিবেশন করুন ভাত, রুটি অথবা পোলাও, যা দিয়ে ইচ্ছে তা দিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।